26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমরা দেখেছি কিছু কিছু জায়গায় জাতীয় পতাকা তুলতে বাধা দেওয়া হচ্ছে।
এরা দেশদ্রোহী, অতএব এই দেশদ্রোহীদের পুলিশের যদি আইনি শাসন থাকে তাহলে তাদের সমাজ বিরোধীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করুক।
প্রতি বছরের ন্যায় এবছরেও প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে এবং বিভিন্ন অফিসের সামনে ইন্ডিয়ান পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে দেশপ্রেম দিবস হিসাবে পালন করে থাকে।
প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সাধারণ মানুষ বা আইএসএফ এর কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাচ্ছেন?
আপনারা জানেন আমাদের প্রতি বছরের ন্যায় এবছরেও পতাকা উত্তোলন করা হয়েছে। এই কর্মসূচি আমাদের চলে প্রতি বছরেই। আমাদের একটা মূলত দাবি আছে আজকের ডেটে, যেটা আমরা প্রত্যেকটা জায়গায় বলি যে ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে এবং এই ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে পড়ানোর ব্যবস্থা করতে হবে। আজকের আপনারা দেখুন, ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করে দেওয়ার, পরিবর্তন করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। সেই ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে যদি পড়ানোর ব্যবস্থা না হয় তাহলে আগামী দিন এই ভারতবর্ষের সংবিধানটাই শেষ হয়ে যাবে। যে সংবিধানের বলে আপনি আমি, যে সংবিধানের বলে হিন্দু মুসলিম, যে সংবিধানের বলে প্রতিটা মানুষ সে তার অধিকার নিয়ে বেঁচে আছে। আজকের একটা বোন তার কি অধিকার, একটা মা তার কি অধিকার, একটা বোনের যে অধিকার, একটা ভাইয়ের যে অধিকার, এই অধিকারটাকে বুঝিয়ে দেওয়ার জন্য সংবিধান। বাবা সাহেব আম্বেদকর তিনি তাঁর সংবিধানের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছেন একটা পুলিশ সে তার কতটা হাত, কতটা ক্ষমতা, সেটাও সংবিধানের মধ্যে দিয়েছেন। একটা আইনজীবী তার কতটা ক্ষমতা, একটা লয়ার তার কতটা ক্ষমতা, একটা জজ তার কতটা ক্ষমতা, একটা শিক্ষক তার কি কাজ করণীয়, প্রত্যেকটা বিষয় ভারতবর্ষের সংবিধানের মধ্যে দিয়েছেন। আর সেই সংবিধানকে এই রাজ্যের এক শ্রেণীর মানুষ এবং এই দেশের একটা শ্রেণীর মানুষ সমূলে ধ্বংস করে দিয়ে তাদের মনের তৈরি করা একটা মনস্মৃতি তারা বানাতে চাইছে এবং তারা তাদের ব্রাহ্মণ্যবাদীর যে চিন্তাধারা, একটা মনুস্মৃতি তারা বাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে তারা এটাকে তৈরি করতে চাইছে, সেটাকে মানুষের মাঝে ছড়িয়ে দিতে চাইছে। দেখুন, ভারতবর্ষের প্রতিটা ধর্মের আইন আছে, প্রতিটা ধর্মের সংবিধান আছে। সমস্ত সংবিধানকে মান্যতা দিয়ে যে যে ধর্মের মানুষ তার সেই সংবিধানকে মান্যতা দিয়ে ভারতবর্ষের যে সংবিধান সেটাকে মেনে চলে। আর সেই ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে আজকের দিনে বিচারের আলয় থেকেও সরে যাচ্ছে। আজকের গত কয়েকদিন আগে আমরা কি দেখলাম, এই পশ্চিম বাংলায় আপনার ইনকাউন্টার করে মেরে দেওয়া হলো। ইনকাউন্টার করে মেরে দেওয়ার কোনো সাংবিধানিক রাইট নেই। শিক্ষার ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখছি যে সংখ্যালঘুদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের বিষয় ছিল, সেগুলোকে সমূলে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলছে। আজকের এই পশ্চিম বাংলায় যে সংখ্যালঘু বোর্ড আছে, যে সংখ্যালঘুদের জন্য যে সমস্ত অফিস আদালতগুলো আছে, সেগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে না, সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। এর জন্য কথা বলার মতো কেউ নেই। তাই আমরা আজকের দিনে দাঁড়িয়ে একটা প্রতিবাদ, একটা জানানো যে ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিতে হবে এবং ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে পড়ানোর ব্যবস্থা করতে হবে। এই আওয়াজ সর্বপ্রথম তুলেছিলেন পীরজাদা Abbas Siddiqui ভাইজান। অতএব আমরা Abbas Siddiqui ভাইজানের সঙ্গে আছি, সাথে আছি এবং তানার যে আওয়াজ, তানার যে দেশপ্রেম, তানার যে সংবিধান প্রেম, তানার যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের উপরে যে ভালোবাসা, সেই ভালোবাসাকে আমরা স্যালুট জানাই। এবং তার সাথে সাথে পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষকে বলবো, আপনারাও ভারতবর্ষকে ভালোবাসুন এবং এই ভারতবর্ষটাকে, বাংলাটাকে সংবিধান মোতাবেক যাতে চলতে পারে তার ব্যবস্থা করুন। এর জন্য ভারতবাসী এবং বাংলাবাসীর কাছে আমাদের আহ্বান।
সংবিধানে যে রচিত আছে সেই রচিত পাঠ্য আলাদা করে নেওয়ার চেষ্টা হচ্ছে। সম্প্রতি দেখা যাচ্ছে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিল থেকে যে সংবিধান বহির্ভূত কাজ করছেন কেন্দ্রীয় সরকার, কি বলবেন এ বিষয়ে?
এটা অত্যন্ত নিন্দনীয় এবং কেন্দ্রীয় সরকার চাইছে যে প্রত্যেকটা জায়গায় সারা ভারতবর্ষের মানুষ এক ধর্মের মধ্যে আসুক, সারা ভারতবর্ষের মানুষ এক ড্রেস পরুক, সারা ভারতবর্ষের মানুষ এক খাক, এরকম চাইছে। কিন্তু এটা তো হতেই পারে না। কারণ আমার কাছে আমার ধর্মীয় সিস্টেমে কিছু জিনিস হারাম আছে, তাদের সিস্টেমে তাদের কিছু জিনিস ভালো আছে, তারা খাক। আমাদের পরিষ্কার কথা, সংবিধানকে মান্যতা দিতে হবে। আর যারা সংবিধান বিরোধী, আগামী দিন এই সংবিধান বিরোধীদেরকে স্পেশালভাবে সাজার ব্যবস্থা করতে হবে। এটা করা অতি অবশ্যই দরকার।
ওয়াকফ বিল নিয়ে আজকে
ওয়াকফ বিল নিয়ে পরিষ্কার আমরা বার্তা দিয়েছি। ওয়াকফ বিল আমাদের পশ্চিমবাংলা নয়, তামাম ভারতবর্ষের যাদের মধ্যে যার্রা পরিমাণ ইমান আছে, দেশভক্তি আছে, দেশ ভালোবাসা আছে, তারা জীবনে কোনোদিন এটাকে মেনে নিতে পারবে না। আর এটার জন্য কোর্ট, আইন, আদালত যেটা আছে সে ততদূর পর্যন্ত আমরা যাব। যাওয়ার পরেও যদি না হয়, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে লড়াই, যে সংগ্রাম, যে স্বাধীনতা সংগ্রামের রাস্তা দেখিয়েছিলেন, সেই রাস্তা অনুযায়ী আজকের বীর শহীদ তিতুমিরের মতো মানুষরা, তিনি হাফেজ ছিলেন, মাওলানা ছিলেন, তাদের মতো মানুষরা যে রাস্তা দেখিয়েছেন, প্রয়োজনে সেই রাস্তায় নেমে আমার সংবিধানকে বাঁচাতে, দেশকে বাঁচাতে এবং সংখ্যালঘুদের যে ওয়াকফ বিল, ওয়াকফ ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাবার জন্য আমরা আমাদের জীবনকেও দিতে প্রস্তুত আছি। আগামী দিন এই ওয়াকাফ সম্পত্তি বাঁচাবার জন্য লড়াই সংগ্রাম, Abbas Siddiqui ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান যে পথ দেখাবেন, যে লড়াই সংগ্রাম করবেন, আমরা সেই পথে সেই লড়াই সংগ্রামের মধ্যে আমরা থাকব।
সর্বশেষ প্রশ্ন যে আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমরা দেখেছি কিছু কিছু জায়গায় জাতীয় পতাকা তুলতে বাধা দেওয়া হচ্ছে।
এরা দেশদ্রোহী, অতএব এই দেশদ্রোহীদের পুলিশের যদি আইনি শাসন থাকে তাহলে তাদের সমাজ বিরোধীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করুক। আপনারা ভাবুন, দেশের জাতীয় পতাকা উত্তোলন করবে তার জন্য বাধা। এই ধরনের মানুষগুলোকে অবিলম্বে অ্যারেস্ট করে ওই নটোরিয়াস ক্রিমিনালের মতো গ্যারেজ করা উচিত।
আমরা প্রত্যেকেই জানি indian secular front পার্টির ব্যানার ছাড়া প্রতি বছরের ন্যায় এবছরেও প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে এবং বিভিন্ন অফিসের সামনে ইন্ডিয়ান পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে দেশপ্রেম দিবস হিসাবে পালন করে থাকে। সারা ভারতবর্ষে জুড়ে ভারতবর্ষের সংবিধান ধ্বংসের মুখে। একটা শ্রেণীর মানুষ এই ভারতবর্ষের বাবা সাহেব আম্বেদকর মহান ব্যক্তি, তানার যে তৈরি ভারতবর্ষের সংবিধান, প্রতিটা ধর্মগ্রন্থের পরে যে গ্রন্থটাকে আমরা মান্যতা দেই, সেই গ্রন্থকে অপমান অপদস্থ করার যে পরিকল্পনা, যে চক্রান্ত নিয়েছে, সেই চক্রান্তকে ব্যর্থ করতে হবে।